আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। বরাবরের মতো এই ভিডিওতে আমাদের সাহায্য করবে আইনাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, আর আমার প্রোডাক্ট সবসময় জানেনই তো, ঠিক আছে, আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে, সারা বাংলাদেশে আমি ডেলিভারি থাকি খুব কম, একদম রিজনেবল প্রাইস দিয়ে থাকি। অন্য অন্য ঠিক আছে দোকান থেকে আমার ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের প্রাইসটা একেবারে তুলনামূলক অনেক কম তাদের তুলনায়, ঠিক আছে। আমি লাভ করি কম, সেল করি বেশি, এটাই হলো আমার নিয়ম ভাই।
আচ্ছা
তো আজকে যারা নাকি আইফোনের পাগল তাদের আইফোন দেখাবো আজকে, ঠিক আছে। যার যত পিস লাগবে আইফোন দেওয়া যাবে। আইফোন এক্সএস 256 জিবি ভাই, হ্যাঁ 256 জিবি, পুরো আপনার 100 100 ব্যাটারি হেলথ আছে, কোনো ব্যাটারি চেঞ্জ নেই, কেয়ার থেকে একদম ফুল চেঞ্জ ভাই।
আচ্ছা, আইফোন এক্সএস 256 জিবি।
যার যত পিস লাগে দেওয়া যাবে। অনলি মাত্র আমরা রাখছি আজকে মাত্র 22,000 টাকা দিয়ে রাখছি, অনলি মাত্র 22,000। কালার আছে দুইটা, হোয়াইট কালার এবং গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এক্সএস 256 জিবি। হ্যাঁ,
আচ্ছা ভাই, সব লোকেশনটা একটু বলে দিবেন,
আমাদের সব লোকেশন হলো যমুনা ফিউচার পার্ক, কুড়িল চৌরাস্তা, হ্যাঁ, লেভেল 4, ব্লক এ, 11 B, shop number magic mobile. আসলেই আমাকে পেয়ে যাবেন, অথবা আমার বড় ভাইকে পেয়ে যাবেন।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
হ্যাঁ, আর কুরিয়ার মাধ্যমে অবশ্যই আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে একটা পলিসি আছে, সেটা হলো আপনি আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে বাকি টাকাটা তাদেরকে পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, অনেকে তো কমপ্লেন থাকে ইউজড ফোন কি না কি হয়ে যায়, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম?
ভাই আজকে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আল্লাহর রহমতে, ঠিক আছে, আমরা গ্যারান্টি দিচ্ছি 1 মাসের গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, ফুললি 1 মাসের গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে ঠিক আছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা কি, আর ইউজ ফোন তো আমরা আজকে বেচি না, আজকে অনেক বছর দিয়ে ইউজ ফোন বেচা। যারা ভিডিও দেখেন অবশ্যই আমাদের ফেসটা অবশ্যই আপনারা চিনবেন, এমন তো না আজকেই আমরা ভিডিও ফার্স্ট করছি যে আপনারা চিনেন না, আমাদের অহরহ ভিডিও আছে ইউটিউবে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি যেহেতু আইফোন দেওয়া দেখাইছি, তো এখন আপনাদেরকে আমি দেখাবো যারা নাকি ঠিক আছে একটু কম বাজেটে ফোন চাচ্ছেন তাদের জন্য কমের মধ্যে একটু দেখাই ভাই, ঠিক আছে। আজকে দেখাচ্ছি Redmi Note 8 Pro।
Note 8 Pro
হ্যাঁ, Redmi Note 8 Pro, এটা হলো 6 জিবি 128 জিবি, 6 128 জিবি, নো রিপাবলিশ, একেবারে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আজকে একটা চার্জার সহ অনলি মাত্র 7,000 টাকায়, 7,000 টাকা চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
6/128, 7,000 টাকা। আচ্ছা, নোট 8 Pro 7,000 টাকা, 6/128 জিবি।
হ্যাঁ, মাত্র 6 জিবি 128 জিবি, হ্যাঁ, গেমিংয়ের জন্য খুব বেশ কম বাজেটের ভিতরে। তারপর রেডমি দেখো আরেকটা Redmi 9 Prime 4 GB 64 GB, যাদের নাকি বাজেট কম ভাই তাদের জন্য দেখাচ্ছি প্রথমে এই প্রোডাক্টগুলো।
Redmi 9 Prime
তারপর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে আমাদের কাছে, কোনো সমস্যা নেই। আর এটা দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে 5,500 টাকায়, 5,500 টাকায় আপনার Redmi 9 Prime পেয়ে যাচ্ছেন।
কত ভাই? 5,500।
এ হচ্ছে 8 64 অরিজিনাল ডিভাইস। তাহলে বোঝেন, এটার ক্যামেরাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, কম বাজেটে সেরা ক্যামেরা ফোন বলতে পারেন, বাজেট ফ্রেন্ডলি।
দেখেন ক্যামেরাটা দেখেন, এই যে, ঠিক আছে, মানে এত কম বাজেটে পাবেন আমার মনে হয় না, ঠিক আছে।
তারপর দেখাবো আমরা আপনাকে Redmi 9A।
Redmi 9A, হ্যাঁ।
Redmi 9A দেখাবো, 5000 এমএজের ব্যাটারি, একেবারে তার চেয়েও কম প্রাইস, অনলি মাত্র 4500 টাকা ভাই।
4500।
4500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে Redmi 9A।
আচ্ছা, মাত্র 4500 টাকা হলে কিন্তু আজকে স্মার্টফোন পাচ্ছি, দেখতেই পাচ্ছেন Redmi 9A।
একেবারে ফুল ফ্রেশ আছে ভাই। হ্যাঁ, তারপর দেখাবো Narzo 50, only মাত্র ঠিক আছে 6000 টাকা।
Realme Narzo 50A 6000 টাকায়।
হেও আপনার 6000 এমএজের ব্যাটারি ভাই,
আচ্ছা, 6000 এমএজের ব্যাটারি, প্রাইস পাচ্ছি মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায়। 6000 টাকায় পেয়ে যাচ্ছেন নার্জো 50 ভাই।
আচ্ছা,
এই কয়েকটা প্রোডাক্টই আছে কম দামি, তারপর যদি চান চাইলেও দিতে পারবেন অরিজিনাল ডিভাইস। তারপর দেখাবো আপনাকে এলো Vivo Y28s, 6 GB 128 GB, Y20, এটা অরিজিনাল বক্স চার্জার সব আছে ভাই, এই যে একদম অরিজিনাল বক্স চার্জার সব আছে দেখেন।
Y28s 6128, সব কিছু থাকবে।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 5000 এমএজের ব্যাটারি, 5G, এটার দাম রাখছে অনলি মাত্র ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা দিয়ে আপনার অরিজিনাল একটা ডিভাইস, অরিজিনাল চার্জার বক্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বক্স সব কিছু আছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর দেখাবো আরেকটা ডিভাইস ওপো। ওপোর এই ডিভাইসটা তো খুব ভালো একটা ডিভাইস, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। এটা হলো ওপো A78, 8 GB 128 GB ভাই, কালার আছে অ্যাভেলেবেল, দুইটা কালার আছে, অনলি মাত্র ভাই 10,500 টাকা।
A78 10,500।
10,500 টাকা, 8 জিবি 128 জিবি হেও আপনি 5000 এমএজের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না, ঠিক আছে, এর চেয়ে কমে আর পাবেন কোথাও।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো ওপো A58, 6 GB 128 GB, এটাও অরিজিনাল বক্স চার্জার আছে ভাই, এটা হলো বাংলাদেশের অফিসিয়াল। হ্যাঁ, এটা একদম বাংলাদেশের অফিসিয়াল, এই যে লেখাই আছে।
অফিসিয়াল বক্স সহ।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ অনলি মাত্র 14,500 টাকায়।
আচ্ছা, কত? 14,500।
14,500 টাকা একদম অফিসিয়াল সেটটা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি। তারপর দেখাবো অ্যামোলেড ডিসপ্লে বা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি 128 জিবি T1 ভাই।
ওকে,
T1টা দিয়ে দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা ভাই। হেও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা ক্যামেরা দেখান একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
11,000 টাকা। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
11,000 টাকা দিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যাদের বাজেট কম, সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, হেও ইন ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো ভিভো Y50a, 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি মাত্র 10,500 টাকা ভাই।
Y50a 10,500 টাকা।
10,500 টাকা এই ডিভাইস পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করার প্রাইস দিয়ে দিতেছে।
ভিভো Y50a। আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর
তারপর দেখো 14C ভাই, 8/256 GB, 8 GB 256 GB 14C, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
রেডমি 14C 8/256, 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 10,000 টাকায় রেডমি 14C 8 GB 256 GB.
তারপর দেখাবো Realme 11X, 6 GB 128 GB.
Realme 11X 6/128।
হ্যাঁ, এটা অনলি মাত্র 12,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, 12,000 টাকা।
এই প্রাইস কিন্তু ঠিক আছে আমার মনে হয় না কোনো সময় দিয়েছি বা কেউ দিতে পারছে, খালি জাস্ট স্টকটা ঠিক আছে আমি ক্লিয়ার করে নতুন আমার কিছু প্রোডাক্ট আসবে তার জন্য আমি এই জিনিসটা করতেছি আজকে।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট তারপরে আপনারা নিয়ে ইউজ করেন।
ওকে,
তারপর দেখাবো Oppo A79, 8 GB 128 GB. 8 দেখাইছি, এটা হলো 9।
A79 800। ওকে,
মাত্র ভাই কত দাম কোন? 13,500 টাকায় দিয়ে দেন, মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন A79।
13,500 টাকা।
এখনও ভাই ঠিক আছে 35,000 টাকা নতুন দাম আছে।
আচ্ছা আচ্ছা,
এর চার কি কম দেবো কোন ভাই, ঠিক আছে, 2024-এর মডেল ভাই।
ওকে, তারপর
তারপর দেখাবো Realme C67 ভাই, 4 GB 128 GB, 4 GB 128 GB gaming phone ভাই, ঠিক আছে, অনলি মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন, 11,000 টাকা পেয়ে যাচ্ছেন।
C67 4 128, কত? 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকায়
একেবারে নিট অ্যান্ড ক্লিন ভাই, একদম ফুল ক্লিন দেখেন, ঠিক আছে, এই যে চার্জিং পোর্টটা দেখেন, ঠিক আছে, চলো মাত্র 11,000 টাকাতে পেয়ে যাচ্ছেন ও Realme C67 gaming phone ভাই।
নতুনের মতো কন্ডিশন। হ্যাঁ,
আর যারা নাকি Oppo A3x চাচ্ছেন 4 GB 64 GB, তাদের জন্য ভাই অনলি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর ওকে 8,500। আচ্ছা, খুবই স্ট্রং ফোন, অপ্পোর সিরিজের একেবারে স্ট্রং ফোন যারা নিতে চাচ্ছেন Oppo A3 extra দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইন এবং কি হ্যান্ডি ডিজাইন। তারপর
তারপর দেখাবো ভাই 2025-এ অনলি মাত্র 2 মাস হয়েছে বেরিয়েছে, এখনও মার্কেটে 40,000 টাকা দাম আছে।
ওকে,
Oppo F29 Pro ভাই, 8 GB 128 GB ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার।
F29 Pro,
যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, ঠিক আছে, মানে ভয় পাচ্ছেন ইউজ করছে, তাদের জন্য এটা। কেন? এই কারণে এটা সেমি কার্ভ ভাই, মানে বোঝাই যায় না, ঠিক আছে, এটা কার্ভ ডিসপ্লেও না, প্লেন ডিসপ্লেও না, সেমি কার্ভ একটা ডিসপ্লে, ঠিক আছে।
ওকে,
এটা আপনারা অনলি মাত্র 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে রিলিজ হয়েছে, তো আপনারা 40,000 টাকার সেট আমার কাছে অনলি মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কত? 23,000 টাকা, 8 জিবি 256 জিবি।
মাত্র এখনই আপনি রিলিজ হয়, তাহলে বোঝেন, ঠিক আছে, আপনি কেন 40,000 টাকা নিয়ে নেবেন, তাহলে আপনি এটাই নিতে পারেন, মাত্র 23,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একদম অর্ধেক দামে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো মটোরোলা ভাই, মটোরোলা ইউজ তো করে মানে সবাই চায়, ঠিক আছে, মানে ভালো অনেক কিছু। 12 জিবি 256 জিবি ভাই, Motorola Edge 40 Neo ভাই, Edge 40 Neo 12 GB 256 GB only মাত্র ভাই 22,000 টাকা, 22,000 টাকা দিচ্ছি ও কার্ভ ডিসপ্লের মধ্যে 12 256 জিবি,
12 GB 256 GB, Edge 40 Neo, 22,000 টাকা। ওকে, যাদের বাজেটটা কম, একটা কার্ভ ডিসপ্লে ফোন লাগবে,
র্যাম রোম বেশি লাগবে তাদের জন্য। তারপর দেখাবো নার্জো ভাই, নার্জো 60, 8 GB 128 GB, curve display, in display finger ভাই, 5000 এমএচের ব্যাটারি, দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে 18,000 টাকা, 18,000 টাকা, ঠিক আছে।
18,000 টাকা।
120 মেগাপিক্সেল ক্যামেরা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 8 GB 128 GB curve display phone.
120 mega, 120 mega, 120, sorry ভাই, 100 মেগাপিক্সেল ক্যামেরা আছে এটার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যারা নাকি রেনো 10 চাচ্ছেন 8 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, তাদের জন্য ভাই, হ্যাঁ, অনলি মাত্র পাইকারি দাম ভাই, ঠিক আছে, কেউ দামাদামি করতে পারবে না, মাত্র 20,500 টাকা, 20,500 8 256 জিবি রেনো 10 5G, চাইলেই কিন্তু পাইবেন, মাত্র দুই পিস আছে, পরে চাইলে পাইবেন না কিন্তু।
ওকে 20,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন, ওকে, বেস্ট ক্যামেরা ফোন কিন্তু Reno 10 5G গুলা, জাস্ট কাচের টুকরা হাতা ধরে আছে এমন মনে হবে আপনাদের কাছে।
তারপর ভাই ঠিক আছে, Oppo F27 Pro Plus 5G, 8 GB 256 GB, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে, লেদার এডিশন আপনার পিছনে ব্যাক কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার, এটারও দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে 20 করে, 20,000 করে পাওয়া যাইতেছেন ভাই,
20,000, 20,000 টাকা F27 Pro Plus, তোমার 8 জিবি 256 জিবি, দুইটা ইউনিট আছে, একেবারে বেস্ট অফার, আগে পরে কেউ দিছে নাকি আমার মনে হয় না।
56 জিবি ভাই পাওয়া যাইতেছেন।
তারপর
তারপর দেখাবো রেনো 10 প্রো ভাই, 12 GB 256 GB ভাই এটা,
Reno 10 Pro 12 GB 256 GB,
হ্যাঁ, আজকে স্টক আউট করবো, তার জন্য এটা দেবেছি 26,000 তা না, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা পেয়ে পেয়ে যেতেছেন।
আজকে প্রত্যেকটা ফোনে একেবারে হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে। এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে। তারপর
হারালে কাটতেলেও কাম হবে না ভাই। তারপর যারা নাকি গেম করে, iQOO Z9s Pro 8 GB 128 GB ভাই।
8 GB 128 GB, RAM 8 GB 128 GB.
হ্যাঁ, এটা 8 জিবি 128 জিবি, একেবারে নতুন কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নাকি কম বাজেটের মধ্যে ভালো একটা এটা ইউজ করতে চান, প্রসেসরও আপনার ভালো আছে, ঠিক আছে। স্ন্যাপড্রাগন 7 Gen 3 মনে হয় এটা সম্ভবত, হ্যাঁ, এর নিচে হবে না, কিন্তু খুব ভালো প্রসেসর দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা অনলি মাত্র আজকে দাম দিয়ে দিচ্ছি 23,000 টাকা ভাই, 23,000 টাকা পেয়ে যাচ্ছেন iQOO Z9s Pro ভাই, একদম কত ক্লিন দেখছেন।
23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Z9s Pro। আচ্ছা, একদম শাইনিং করতেছে।
তাই তারপর দেখো iQOO Z9s ভাই, হ্যাঁ, iQOO Z9s 8 GB 128 GB, এটা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 22,000 টাকা ভাই, 22,000 টাকা পেয়ে যাচ্ছেন।
Z9s 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকায় iQOO Z9s 8 GB 128 GB.
তারপর দেখাবো Samsung S22 plus, 8 GB 128 GB S22 plus only মাত্র 31,000 টাকা ভাই।
S22 plus 31,000 টাকা S22 plus.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা ক্যামেরার জন্য কন্টেন্ট ক্রিয়েটরের জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন ফোনগুলো।
তারপর যারা নাকি flagship device Samsung S23 plus 8 GB 256 GB, 8 GB 256 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি মাত্র 47,000 টাকা, 47, 47-এ পেয়ে যাচ্ছেন ভাই S23 plus 8 GB 256 GB.
ওকে, কত? 47,000, 47,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Sony 5 Mark 3, 5 Mark 3 8 GB 200, এখন আপনার একটু ওয়াটার প্রুফ আছে, ওয়াটার ইউজ না বললাম, ডাইরেক্ট ওয়াটার প্রুফ চেক করে দিব ভাই, অনলি মাত্র 16,500 টাকায়, 16।
Xperia 5 Mark 3। আচ্ছা, 16,500 5 Mark 3।
তারপর পিক্সেল 6 ইউএস এর ভাই, পিক্সেল 6 8 জিবি 128 জিবি অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত লাগে দিয়ে নিতে পারবেন, অনলি মাত্র 21,000 করে ভাই, 21,000 টাকা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন ইউএস এর ভেরিয়েন্ট ভাই।
8 128 21,000 টাকা। হুম হুম
তারপর দেখো ভাই Xiaomi 12X ভাই, 12 GB 256 GB, 12 GB 256 GB 12X অনলি মাত্র 21,000 টাকা ভাই, কার্ভ ডিসপ্লে, 21,000 টাকা কার্ভ ডিসপ্লে, ওর Xiaomi product ভাই।
Xiaomi 12X। ওকে, 21,000 টাকা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, ফ্ল্যাগশিপ ফোন কিন্তু Xiaomi series, একেবারে হ্যান্ডি সাইজ, ধরলেই তো ভালো লাগে। তারপর Oppo Reno 6
তারপর Reno 6, Oppo Reno 6 12 GB 256 GB only মাত্র 16,000 টাকা।
12 256 16,000 টাকা।
আর Reno 5, Reno 5 12 GB 56 only মাত্র 15,000 টাকা।
ওকে, মানে আজকে 15-16 হাজার টাকাও কিন্তু কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ, 15-16 হাজার টাকাতে আপনি Reno 6 আর 5 পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ, রেনো সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ।
ঠিক আছে। তারপর আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, যারা নাকি এই মাঝখানে একটা অফার দিয়ে দেয়, ঠিক আছে, একদম আইফোনের ভাই হুবাহুব একটা product in display Vivo V23 ভাই, হ্যাঁ হ্যাঁ, ভিভো V23 only মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 12,000, 8 জিবি 128 জিবি ভাই, ইন ডিসপ্লে কোনো সমস্যা না ভাই, এখানে নেবেন, 12,000 টাকা পেয়ে যাচ্ছেন, সম্ভব ভাই, দিয়ে দিলাম, ঠিক আছে।
ও এক সময় জাতির ক্রাশ ছিল। হ্যাঁ, কত? 12,000 টাকা। মানে ফোনে কোনো সমস্যা থাকবে নাকি? মাত্র 12,000 টাকা, মানে এটাও কি সম্ভব?
তারপর যারা নাকি 60 ফিউশন খুঁজতেছেন, 12 জিবি 256 জিবি 60 ফিউশন, এটা একেবারে নিগনো, মাত্র অল্প কিছুদিন ইউজ করে 10-12 দিনের মতো ইউজ হয়েছে ভাই, একদম অরিজিনাল বক্স চার্জার সহ মাত্র দিয়ে দিচ্ছে 27,000 টাকা।
আপডেট। ওকে, বক্স সহ। আচ্ছা, 27,000 টাকায় বক্স চার্জ সহকারে।
27,000 বক্স চার্জার সহকারে 27,000 টাকা পেয়েছে 60 ফিউশন 56।
আচ্ছা, 12 জিবি 256 জিবি
তারপর দেখাবো Vivo T2X, T2X 6 GB 128 GB, আপনার 5000 এমএজের ব্যাটারি, গোল্ডেন কালার ভাই, ঠিক আছে।
Vivo T2X
দাম দিয়ে দিলাম আজকে সস্তা পানির দাম মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকা। তারপর
তারপর মটোরোলা G54 ভাই, 8 GB 128 GB, যারা কম বাজেট চাইতেছেন তাদের জন্য ভাই G54, এটা আপনার সম্ভবত ভালো একটা ব্যাটারি দিছে, ঠিক আছে।
Motorola G54
আর এটা খুবই রেয়ার একটা প্রোডাক্ট, রেয়ার বলতে মানে পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না,
G54, G64টা পাওয়া যায় কিন্তু এটা পাওয়া যায় না, এটা সার্ভিসটা খুবই ভালো। দাম দিচ্ছে মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা পেয়ে যাচ্ছেন এটা ভাই।
14,000 টাকা। আচ্ছা, অনলি 14,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফোনটা।
তারপর স্যামসাং এর ভাই, ঠিক আছে, 6000 এমএজের ব্যাটারি, ঠিক আছে, স্যামসাং F15 ভাই, 6 GB 128 GB, 6000 এমএজের ব্যাটারি, দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র 12,500 টাকা।
F15 12,500।
12,500 টাকা 6000 এমএজ। একটা পাওয়ার ব্যাংক কিনতে গেলেও ভাই 2-2.5 হাজার টাকা লাগে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
একদিন চার্জ দিবেন, ঠিক আছে, 3 দিন আগে ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকারই পড়বে না।
স্যামসাং এর ফুল ফ্রেশ 12,500 টাকা, 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 12,500। আচ্ছা আচ্ছা, তারপর
তার যারা নাকি আবার স্যামসাং S20 FE খুঁজতেছেন, S20 FE 8 GB 128 GB, in display finger, super duper fresh condition আছে, অনলি প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা, 16,000 টাকা S20 FE।
S20 FE। ওকে, 16,000 টাকা S20 FE, একেবারে মাথা নষ্ট করা প্রাইস। হ্যাঁ,
আপনি ভাই কি যে কম ভাই, আমি নিজে এগুলো ঠিক আছে 19,000 20,000 টাকা করে বিক্রি করি দোকানে, ঠিক আছে।
অ্যাভেলেবেল সেল হয়ে থাকে, একেবারে ফুললি ফুল অফার প্রাইস। মনে হয় না যে আগে পরে এই অফার দেওয়া হবে।
তারপর দেখাবো ভাই 5 Mark 4, Xperia 5 Mark 4 dual SIM ভাই, 5000 এমএজের ব্যাটারি, দুইটা সিম 5000 এমএজের ব্যাটারি, মাত্র দাম থাকবে অনলি প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
Xperia 5 Mark 4 দুইটা সিম। হ্যাঁ,
জান আরো কমাই দিলাম ভাই 19,000 টাকা, 19,000 টাকা ডুয়েল সিম সনির প্রোডাক্ট পেয়ে যেতেছেন।
20,000 টাকায় 5 মার্ক 4, 19,000। আচ্ছা, ডুয়েল সিম সহ। তারপর
তারপর দেখাবে S23 ভাই, 8 জিবি 256 GB, একদম স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, ঠিক আছে, নোট এক জিনিস, এক জিনিসের দাম কম থাকবে, ঠিক আছে।
S23
স্ন্যাপড্রাগনের দামটা তো অবশ্যই আপনারা জানেন, মানুষ বিক্রি করে 40,000, আমি সেটা দেবো না আজকে অনলি মাত্র 37,500 টাকা, 37,500 টাকা পেয়ে যাচ্ছেন।
কত? 37,500 টাকা। আজকে কি বলো, প্রত্যেকটা ফোনের উপরে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো নিতে পারে এখান থেকে। তারপর S20
তারপর S20 ভাই, S20 যে এটা হলো 12 জিবি দেখি, হ্যাঁ 12 জিবি 128 জিবি, ঠিক আছে।
12 128।
এটা আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, হ্যাঁ।
ওকে,
এটা দাম দিচ্ছে অনলি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই, বুঝতে পারছেন কিছু?
21,000 টাকা। S20 পাচ্ছি মাত্র 21,000 টাকায়।
21,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Civi 2 ভাই, আরে ভাই জাতির ক্রাশ Civi 2 ভাই, ঠিক আছে, 8 জিবি 256 জিবি Civi 2, হ্যাঁ দাম দিয়ে দিচ্ছে ইন্ডিয়া, এটা কিন্তু curve display, in display finger ভাই, দুইটা কালার, 8 জিবি 256 জিবি দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
Xiaomi Civi 2। ওকে, দুইটা কালার আছে।
প্রাইস থাকবে অনলি মাত্র আজকে 20,500, 20,500, পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট।
কত? 20,500। আচ্ছা, 20,500 টাকা হলে নিতে পারবেন Xiaomi Civi 2 8 GB 256 GB, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
তারপর দেখাবো ভিভো Vivo V40 8 GB 128 GB.
Vivo V40 8 GB 128 GB,
Vivo V40 8 GB 128 জিবিটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
30,000 টাকায় পেয়ে যাচ্ছেন V40 ভাই। টাচ ডিসপ্লে ভাই, মাথা নষ্ট। এক সময় ভাই এটাই বেচে 40,000 45,000 টাকা।
অ্যাভেলেবেল সেল হইতো।
অ্যাভেলেবল।
সেই ফোনের প্রাইস এখন কতটা কমে গেছে, এখনই কিন্তু নেওয়ার।
কমায় যায় যায় না ভাই, কমায় দিছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমি মার্কেটে কমায় দিছি ভাই। কালার আছে ভাই দুইটাই যে খুব সুন্দর কালার দেখেন, একেবারে ফ্রেশ
দুইটা কালার আছে, দুই থেকে তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন একদম টোটালি নিউ কন্ডিশনে আছে, দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে ফোনগুলো।
দেখছেন, মাত্র 30,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা 8 জিবি 256 জিবি আছে।
ওকে,
8 জিবি 256 টাকা যদি নেন, ঠিক আছে, মাত্র 31,500, 31,500, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন।
31,500। ওকে, তারপর ভাইয়া
তারপর দেখো V50 ভাই, হ্যাঁ একদম আপডেট মডেল, ঠিক আছে।
আপডেট মডেল বি সিরিজের
ভিভো V50 8 GB, 8 GB 256 GB আছে, 8 জিবি 128 জিবি আছে।
ভেরিয়েন্টও হবে দুইটা,
হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হবে, ঠিক আছে। এটা হলো আপনার 8 জিবি 128 জিবিটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আজকে কি কই 32,000 টাকা।
কত? 32,000।
32-এ পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি, আর 8 জিবি 256 জিবি 33,000 টাকা।
ওকে, 32,000, 33,000, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পারেন আপনারা চাইলে।
হ্যাঁ তারপর দেখাবো ভিভো T3 Pro 8 GB 128 GB in display finger curve display ভাই।
T3 Pro, ওকে,
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছে আজকে মাত্র 22,000 টাকা যান, 22,000 টাকা যান, পাইকারি rate.
22,000 টাকা। T3 Pro পাচ্ছি আজকে 22,000 টাকায়, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ তারপরে এই যে ভাই সেমি কার্ড ভাই, যারা কার্ড ডিসপ্লে বলেন 7300 এমএজের ব্যাটারি T4।
মানে এটার চার্জ শেষ করতে পারবেন না আপনারা,
আরে কইতে শেষ করবো ভাই, 4 দিনে 3 দিনে শেষ করতে পারতো না, ঠিক আছে।
মানে আপনারা ক্লান্ত হয়ে যাবেন, ফোনের ব্যাটারি চার্জ শেষ হবে না।
7300 টাকা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন, ঠিক আছে, একদম নতুন, ঠিক আছে, মানে ইউজ হয় না এমন হয়, ঠিক আছে।
আচ্ছা,
আজকে এটা দাম দিচ্ছে মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায় ভাইয়া ভিভো T4 5G 8 GB 128 GB একেবারে নতুন।
23,000 টাকা। আচ্ছা, একেবারে ধামাকা অফার, বেস্ট অফার বলতে পারেন।
হ্যাঁ এটা কিন্তু কার্ড ডিসপ্লে ভাই, ঠিক আছে, এটা কিন্তু আপনি in display finger, হ্যাঁ সেমি কার্ড বলে এটাকে, ঠিক আছে।
Semi curve
যারা কার্ড ডিসপ্লে মানে শখ কিন্তু ডরান তাদের জন্য, ঠিক আছে, মানে খুব বেস্ট একটা ডিভাইস। তারপর দেখাবো ভিভো V29 12 GB 256 GB ভাই, কালারটা দেখছেন অস্থির কালার, চমক।
V29 12 256,
এটার প্রাইস দিয়ে দেবো বলেন কত আজকে?
V29 কত কমাই দেন ভাইয়া?
একদম কমাই দিলাম জান, মাত্র 25,000 টাকায় দিয়ে দিলাম, মাত্র 25,000 টাকায় দিয়ে দিলাম।
25,000 টাকা V29।
এও 12 জিবি 256 জিবি, আর 8 জিবি 128 জিবি নেবেন, ঠিক আছে।
আচ্ছা, 12 256 25,000। ওকে,
হ্যাঁ এটা কিন্তু একেবারে নতুন ভাই, এটা ইউজ হয় না, দেখলে বুঝতে পারবেন একদম।
কন্ডিশন দেখলে বুঝতে পারবেন আপনার।
হ্যাঁ কার্ড ডিসপ্লের মধ্যে, ঠিক আছে। এই এগুলো তো কত বেশি জানেন। আর 12 জিবি 8 জিবি 128 জিবি অনলি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 22,000 আর হলো 25,000।
22,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর দেখাবো Vivo T2 Pro 8 GB 256 GB মাত্র 20,000 ভাই, ভাই 20,000 ভাই।
Vivo T2 Pro 8 256, 20,000 টাকা। 20,000 টাকায় T2 Pro পাচ্ছি, ভিভোর কার্ভ ডিসপ্লে 20,000 টাকা।
হ্যাঁ তারপর ভিভো V30 একদম অরিজিনাল বক্স, একদম চার্জার, এই দেখেন ভিভো অরিজিনাল একদম বক্স চার্জার সহ অনলাইন মাত্র দাম দিয়ে দিচ্ছি 22,000 টাকা ভাই, 22,000 টাকা কার্ড ডিসপ্লে সহ, ঠিক আছে।
কত? 22,000 টাকা বক্সার সহ। আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া কিনতে যে প্রাইস লাগে কিন্তু আজকে বক্সার সহ সেই প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো Vivo V29e, 8 GB 128 GB ভাই, এটা দাম দিয়েছে মাত্র 20,000 টাকায়, 23,000 টাকার Set 20,000 টাকায়।
V29e, 8/128, 20,000 টাকায় V29e। আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকছে। তারপর?
তারপর দেখাবো ভিভো Y200 Pro আর Y203 Plus, দুই, একটা হলো 8 জিবি 128 জিবি, এটা 8 জিবি 128 জিবি, যেটা নেন ভাই, ঠিক আছে, একদম পাইকারি রেট 20,500, 21,000, 21,000।
আচ্ছা আচ্ছা, 20,500 আর 21,000।
এটা হলো Y200 Pro, Y200 প্রোটা, আর এটা হলো Y300 প্লাসটা।
আচ্ছা, যেটা আপনার পছন্দ জাস্ট নিতে পারবেন, দুইটাই কিন্তু অনেকটাই কাছাকাছি দেখতে।
হ্যাঁ, 20,500 আর 21,000 নাকি?
আচ্ছা আচ্ছা, তারপর?
OnePlus Nord C2 Lite, OnePlus Nord C2 Lite, ঠিক আছে, এটা 6 জিবি 128 জিবি, দাম দিয়ে দিচ্ছ অনলি মাত্র 11,500 টাকা।
Nord C2 Lite কত? 11,500।
11,500 টাকা ভাই, কেউ দিতে পারবে? সবাই বেচে 13,000 14,000 টাকা ভাই,
11,500 টাকায় Nord C2 Lite অ্যাভেলেবেল সেল হয় 13-14 হাজার।
ঠিক আছে। তারপর দেখাবো নার্জো 60X ভাই, 6 জিবি 108, 6 GB 128, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
নার্জো 60X 6/128, 13,000 টাকা। নার্জো 60X 13,000 টাকায় 6 জিবি 128 জিবি।
তারপর দেখাবো, ঠিক আছে, Narzo 65 N65, 6 GB 128, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ভাই, super Condition, super condition.
N65 13,000 টাকা N65।
হ্যাঁ, তারপর দেখাবো Y28e, 4 GB 128 GB, মাত্র 10,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, Y28e
রিপাবলিশ থেকে দূরে থাকেন, এর একটা প্রোডাক্ট নেন, 4-5 বছর ইউজ করেন ভাই।
10,000 টাকা।
ওই যে দেখবেন, ঠিক আছে, নিচে স্টিকার লাগানো, বক্কর সকর রেডি নিয়ে ইউজ করা, টাকাটা জলে আলাইন না ভাই, কষ্টের টাকা আরামের হয়।
আচ্ছা
তো আজকে আমার এই পর্যন্তই ভিডিও ছিল। ইনশাল্লাহ আগামীতে আমি ভালো প্রোডাক্ট নিয়ে আসবো, আরও ভালো প্রোডাক্ট, আরও ফ্ল্যাগশিপ চাইবো আমি সবসময় কম দেওয়ার জন্য। তো আজকে যে প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু জাস্টিফাই করে দেখুন অন্য অন্য ভিডিওটাতে, আর আমার ভিডিওটা আমি কেমন প্রাইস দিচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাই। আমার চেয়ে যদি কেউ কমে দিতে পারে, আমি মাল রেটে ফ্রি দিয়ে দেবো, যেটা আমার চেয়ে কমে পাবেন আমি মাল ফ্রি, চ্যালেঞ্জ দিয়ে বললাম, চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ,
তো ভালো থাকবেন, দেরি না করে এখনই আমাদেরকে অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, নাহলে হয়তো বা সরাসরি ফোন করলে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা
সরাসরি ফোন করলে আপনি জিনিসটা জানতে পারলেন, বুঝতে পারলেন, চাইলে ভিডিও করলে আমাদের প্রোডাক্ট দেখতেও পারবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, হ্যাঁ, সেই ক্ষেত্রে মাত্র 1020 টাকা। তো ভালো থাকবেন।
সব লোকেশনটা বলে দেবেন ভাইয়া, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
জি ভাইয়া, আমাদের সব লোকেশনটা হয়েছে যমুনা ফিউচার পার্ক, কুড়িল চৌরাস্তা, লেভেল, ঠিক আছে, 4 ব্লকে 11-20, শপ নাম্বার ম্যাজিক মোবাইল ভাই, এই যে ম্যাজিক মোবাইল, ঠিক আছে।
আচ্ছা, আসলে লোগোটাকে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদাফেজ সবাইকে।